আলহামদুলিল্লাহ, অনেকটা পানি আসলে কমে গেছে আমাদের এলাকায়। এখানে কিন্তু যখন বন্যা ছিল তখন কিন্তু প্রায় হাঁটু সমান পানি ছিল। এখন একদম হালকা হালকা পানি এখনো আছে, এই পাশটা দিয়ে একদম হালকা পানি আছে, একদম কম। তবে সামনে একটু বেশি পানি, তো অনেকটাই কমে গেছে। আসলে নোয়াখালীর মানুষ কিন্তু এই বন্যা পরিস্থিতি কখনোই দেখে নাই, আর এমনটা হবে অনেকেই কিন্তু ভাবেনি কখনো। তো আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করে বলতে চাই, আসলে আমরা এই বছর নোয়াখালীবাসী যেরকম বন্যা পরিস্থিতি দেখেছি, হয়তোবা আমি ধারণা করতেছি হয়তোবা সামনেও কিন্তু আমরা সামনের বছরটাও কিন্তু এভাবে আমাদেরকে হয়তো পার করতে হবে, সেটা আল্লাহ ভালো জানে। আসলে আমরা ধারণা করে বলতেছি, তারপরে আপনারা সচেতন থাকবেন। আর সামনের দিনগুলো যদি আমাদের ভালো কাটে, সেটাই আমরা আল্লাহর কাছে কামনা করতেছি। দেখেন এই পাশটায় কিন্তু এখনো পানি রয়েছে, এখনো অনেকটা পানি এখানে কিন্তু এখনো আছে। হ্যাঁ, আবার আজকে কিন্তু একটু গুড়ি গুড়ি বৃষ্টি হইতেছে আমাদের নোয়াখালীতে। এই যে আমি হাঁটতেছি পানির সামনে দিয়ে, মাছগুলো কিন্তু দৌড়াইতেছে অনেক। তো দেখতে পাচ্ছেন অসাধারণ সুন্দর চমৎকার এই নোয়াখালী। এই যে দেখেন এদিক দিয়ে এখানে পানি, যেমনগুলোতে দেখেন মাঝে মধ্যে যে কচুরি পানার ফুল, ওগুলো কিন্তু আস্তে আস্তে ফুটতেছে। এখন সামনে কিন্তু শাপলা ফুল আছে অনেক সুন্দর, তো সেটা দেখাতে হলে কিন্তু আমাদের নৌকা লাগবে। তো আমরা সামনে আপনাদেরকে দেখাবো আমাদের বিলের সৌন্দর্যগুলো, আপনাদের মাঝে আমরা তুলে ধরবো নৌকা নিয়ে। আপনারা আমাদের এই video লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন এবং আমাদের গ্রামগঞ্জের দৃশ্যগুলো মানুষের কাছে শেয়ার দিয়ে ছড়িয়ে দিবেন। এটা হচ্ছে আপনাদের কাছে ভালোবাসার একটি অনুরোধ থাকবে। আর দেখেন আস্তে আস্তে কিন্তু অনেকটা পানি কমতে শুরু করেছে। এই পাশটা পানির আসলে অনেকটা কিন্তু স্রোত দেখা যাচ্ছে, পানি কমছে।
আর রাস্তার পানিগুলো একদম স্বচ্ছ পরিষ্কার, পানির স্রোত থাকাতে হালকা হালকা অনেকটা পানি আসলে কমে গেছে ইতিমধ্যে। তো আর বেশি পানি নেই, হালকা হালকা পানি রয়েছে আমাদের নোয়াখালী। তো আসলে যাই হোক, আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুক, এটাই আমরা সবার কাছে দোয়া প্রার্থী। তো সকলে ভালো থাকবেন, হ্যাঁ, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।